প্রিয় দর্শক মন্ডলী, সবাই চায় একটু সুন্দরভাবে বেঁচে থাকতে, চায় তার পরিবারকে ভালো রাখতে। তাই অনেকেরই পছন্দ প্রবাসের কর্মসংস্থান। এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে সৌদি আরবের অত্যন্ত বিখ্যাত হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ এবং সুপার মার্কেটের কাজ। কাজের ধরন কেশিয়ার, বেতন 1200 রিয়েল, ডিউটি 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন। ওভারটাইম হবে কোম্পানির পলিসি অনুযায়ী। এই কাজের চুক্তি মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। খাওয়া নিজ, থাকা ও ইকামা কোম্পানির দায়িত্বে। প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর এবং প্রার্থীকে কম্পিউটারে কাজ জানতে হবে। আগ্রহী প্রার্থীরা অতি দ্রুত চলে আসুন আমাদের অফিসে। অফিসের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া অন্যান্য আরো তথ্য পেতে আজই কল করুন 01977677221, 01977677223, 01977677227 এবং 01329729329 নাম্বারে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।